তাকে কোনোদিনও বলাই হলো না, সে ছাড়া আসলেই আমার কোনো প্রিয় মানুষ নাই। ঘুমাতে যাব, হঠাৎ করেই মনে হলো তুমি আর আমারে ভালোবাসো না, এই শুকনো সমুদ্রের মতো। ভালোবেসে কারোর হাত ধরলে সেই হাত সারা জীবনের জন্য শক্ত করে ধরে রাখতে হয়। তুমি পাশে থাকলে আমি নির্দ্বিধায় বলে দিতে পারি, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটি আমি। এমন কইরা হারাইয়া গেলা, যেমন কইরা কালবৈশাখী ঝড় আইসা উড়াইয়া নিয়ে যায় গরিবের একচালা টিনের ঘর। আজ তুমি পাশে থাকলে হয়তো নিজেকে এত তীব্রভাবে নষ্ট করতাম না। তুমি থাইকা যাও আমার এই জীবনে, যেইভাবে থাইকা যায় শৈশবের স্মৃতি। তোমার ছবি দেখি আর ভাবি, দুনিয়াতে এত মানুষ থাকা সত্ত্বেও কেন একজনের প্রতি এত মায়া। তোমার অভাবে তিলে তিলে মারা যাও, আর তুমি কিছুই জানতে পারবা না। আপনাকে বলতে পারি না, সে এক মহা অসুখ আমার। সবচেয়ে কষ্টের মুহূর্ত তাকে দেখি আমি, কিন্তু কথা বলতে পারি না। তোমার শরীর তোমার মন, যারে খুশি তারে দিবা, তবে আমার কেন এত কষ্ট হয় একটু বলবা? সে মায়াবতী ছিল, সে গুণবতী ছিল, সে রূপবতী ছিল, কিন্তু সে আমার ছিল না। কিছু মানুষের ঘরে কেবল ক্যালেন্ডারই বদলায়, ভাগ্য দুঃখ এসব কখনোই বদলায় না। শেষ ভিক্ষায় চাইছিলাম, কইলা মাফ করো। আচ্ছা, ভালোবাসা কি ভিক্ষা চাওয়া যায়? তোমাকে ভালোবেসে আমি ভাত সামনে নিয়ে কান্না করেছি, মনে থাকবে আমার মৃত্যুর আগ অব্দি। না ফেরার দেশে আমিও একদিন চলে যাব কাফনের কাপড় পরে, অথচ তুমি কোনোদিনও জানবা না তোমার অভাবে আমার বুকের পাঁজরখানা কদ্দূর পড়ে। হে আমার সৃষ্টিকর্তা, আমার অতীতকে ক্ষমা করে বর্তমান এবং ভবিষ্যৎকে সুন্দর করুন। আমি সহ পৃথিবীর সব মানুষ ভালো থাকুক।
বিশ্বাস করো মা, জীবনের কসম, বেঁচে থাকা খুব পরিশ্রম। অনেক দিন হলো দেখা হয় না, কথাও হয় না। তোমার স্মৃতিগুলো খুব মনে পড়ে। দুনিয়ার বেবাক মানুষ বুঝল আপনারে আমার লাগবই লাগবো, শুধু আপনি মানুষ খান বুঝলেন না। তোমারে যদি ভুলে যেতে পারতাম তাহলে জীবনটা খুব সহজ হতো। মিথ্যা ভালোবাসায় পড়িও না পুরুষ, নারীর প্রেমে করিও না ভুল। নারী হলো বিশ্বাসঘাতক, সর্বনাশের মূল। তোমাকে ভুলে গেছি বলার মতো মিথ্যাবাদী আমি নই। তোমাকে মনে পড়ে এখনো, শুধু মন পড়ে না। মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় আমি মৃত। আমাকে প্রতিশ্রুতি দিও না, কারণ আমি প্রতিশ্রুতিতেই বড় অবিশ্বাসী। আজকে তোমাকে একটু বেশি মনে পড়ছে। ভালো তো ঠিকই বাসলা, শুধু আমারে বাসলা না, আমার জন্য তোমার একটুও মায়া হইল না। তাকে নিয়ে ভাবতে ভাবতে চোখে পানি চলে আসাটা কি সুন্দর, তাই না? তোমার কি আমারে একটুও মনে পড়ে না? মনে পড়ে না আমার সাথে কাটানো কোনো মুহূর্তের কথা? ছয় বছরের সম্পর্ক শেষ, চোখের সামনে প্রিয় মানুষটা অন্য কারো হয়ে গেল আজ। তুমি আমার বেলায় বড্ড বেখেয়ালি, আর অন্যের বেলায় অনেকটা দায়িত্বশীল। আপনারে ভালোবাসার মতো ভয়ঙ্কর পাপ করেছি আমি, শাস্তি তো আমিই প্রাপ্ত। মনের মাঝে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই অশান্তি লাগে। আপনারে ভালোবাসা কত কিছু যে শিখলাম, শুধু আপনারে ধরে রাখা শিখতে পারলাম না। পৃথিবীর শ্রেষ্ঠ শিকারীর নাম পরিস্থিতি, যার শিকার মানুষ বারবার হয়। পুরুষের যত্নে প্রেম থাকলে নারীর পৃথিবী স্বর্গ হয়ে ওঠে।
নিজের যত্ন নিবা। যদি কখনো আমার কথা মনে পড়ে, ভাববা আমি মরে গেছি বা আমি খারাপ মানুষ ছিলাম। দেখবা অনেক সুখে থাকবে তুমি। সব ইচ্ছা পূরণ হয় না, কিছু কিছু ইচ্ছা কল্পনাতেই থাকে। আপনারে খুব মনে পড়তাছে, আপনার লাইগা মনও পড়তাছে। হে আমার রব, বুকের এক পাশে স্বপ্ন, আরেক পাশে দীর্ঘশ্বাস। আমাকে কি আরেকটা সুন্দর জীবন দান করা যায় না? মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমার। একটা মানুষকে পাওয়ার জন্য আমি অসহায়ের মতো কান্না করেছিলাম। আশা করি জীবন একদিন তোমাকে সেভাবে বাঁচতে দিবে, যেভাবে তুমি সবসময় চেয়েছিলে। তোমার থেকে বড় আঘাত এই জীবনে কেউ আর আমাকে দিতে পারল না। কি অপূর্ণ নিশানা তোমার, ঠিক কলিজা বরাবর ঘায়েল করছো বারবার। হে আমার রব, তুমি মনের খবর সবই জানো। তুমি কেন আমার কাছ থেকে বারবার মুখ ফিরিয়ে নিচ্ছ? আমি অধম, বারবার ভুল করি, আবার বারবার তোমার কাছেই ফিরে আসতে চাই। তুমি আমায় হতাশ করিও না। জীবনে কত কিছু হারিয়ে ফেলে ভুলে গেলাম, শুধু পারলাম না তোমারে ভুলতে। পৃথিবীর সবচেয়ে অসহায় ভিখারি সে, যে ভালোবাসা ভিক্ষা চেয়ে গালি শুনেছে। যুগের পর যুগ চলে যাবে, তবুও তোমাকে না পাওয়ার অপেক্ষা ফুরাবে না। প্রয়োজন ফুরালে ও শুধু বিষ হয়ে যায়, আর আমি তো একটা মানুষ। ভালোবাসা যদি ভালো থাকার কারণ হয়, তাহলে আমাকে কেউ ভালোই বাসেনি। আপনারে ভালোবাসা অবশেষে বুঝলাম, যারা বেশি ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না। অবহেলা বড়ই খারাপ জিনিস, হৃদয় থেকে ঘষে ঘষে ভালোবাসা তুলে ফেলে। সে থাকলে হয়তো জীবনটা অন্যরকম সুন্দর হতো। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না।
হুট করে একদিন হয়তো মৃত্যু এসে মন খারাপের সমাপ্তি ঘটাবে। সব অজুহাত মিথ্যা, যে থাকার সে হাজার যুদ্ধ করেই থেকে যাবে। এক আকাশ পরিমাণ অভিযোগ নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে যাব। এক সমুদ্র পরিমাণ ভালোবেসেও তাকে পাইনি। সম্পর্ক কখনো টেনে নেওয়া যায় না যদি সে সম্পর্কে কোনো টান বা কোনো মায়া না থাকে। আমার বিশ্বাসটাকে জরুরি বিভাগে পাঠানোর জন্য ধন্যবাদ। হঠাৎ করে বাহানা খুঁজে চলে যাওয়ার নামই হলো শখের পুরুষ। ছেলেদের আপন বলতে কেউই হয় না। পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না। মানুষ মূলত তখনই মরে যায় যখন তাকে মনে করার মতো কেউই থাকে না। সময়ের ব্যবধানে আমার তুমিটা আজ অন্য কারুর। মানুষের অপমান আর অবহেলা সহ্য করার থেকে মৃত্যু অনেক ভালো। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। মুহূর্ত সুন্দর করার জন্য অনেকেই এসেছিল, কিন্তু জীবন সুন্দর করার জন্য কেউই আসেনি। কতখানি একা হবার পর আমি নিজেকে গুটিয়ে নিতে শিখে গেলাম। ওরা দূরত্ব দেখেছিল, দেখেনি ভেজা চোখ। তোমার সায়রা জওয়ানের ব্যথাটা এখনও আগের মতোই টাটাই, শুধু কাউরে কইতে পারি না। রাস্তার কুকুরটাও এতটা অবহেলিত না যতটা অবহেলিত আমি তোমার কাছে ছিলাম। চাইতে চাইতে জীবন ফুরালো, পাওয়া হলো না। পাওয়ার স্বাদটা কেমন জানা হলো না। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।